নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার, আর আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি প্রায় 5:30 নাগাদ। আজকে তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে, কাল রাতে না খুব ভালো ঘুমও হয়েছে। সকালে উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু পাপা একেবারে জোর করে টেনে তুলে দিয়েছে। তাই ভাবলাম ঘরের কাজগুলো করে নিই। এটা তো আমাদের বাড়ি না, তাও এই বাড়িটা তো এখন আমরা যেহেতু রয়েছি, আমাদের গুছিয়ে রাখাটা তো এটা আমাদের দায়িত্ব আর কর্তব্যের মধ্যেই পড়ে, তাই না? সেই জন্য ভাবলাম কি আজকে এই ওয়ার্ড্রবের ওপরটা একটু গুছিয়ে নিই। এই ওয়ার্ড্রবটা আমরা সাধারণত ব্যবহার করি না, এই উপরের তাকটাই আমরা ব্যবহার করি। এখানে কিছু জিনিসপত্র রাখি, যেমন চিরুনি, এই একটা লাইট বা ফোনের চার্জার বা ফোনগুলো রাখি। ভিতরে কোনো কিছু আমরা ব্যবহার করি না, ভিতরে দাদু দিদাদের জিনিসপত্র রয়েছে। আর উপরটা খুব নোংরা হয়েও ছিল। এই কদিন আমরা এসেছি তো এই কদিন এটা আর পরিষ্কার করা হয়নি, গোছানোও হয়নি। সেই জন্য ভাবলাম যে আজকে একটু তাহলে গুছিয়ে রাখি, তাহলে জিনিসপত্রগুলোও হাতের কাছে পাবো আর দেখতেও একটু ভালো লাগবে। একটু ধুলো ধুলোও পড়েছিল, একটু মুছেও নিলাম আগে। সমস্ত জিনিসপত্র নামিয়ে নিয়েছিলাম, এবারে মোছা টোছা হয়ে গেছে, এবার জিনিসপত্রগুলো গুছিয়ে রাখবো। ওখানে একটা বড় চার্জার রেখেছি, ওটা না বক্স সিস্টেম, লাইট জ্বলে, আবার হচ্ছে ওটাতে গান হয়, মাইক্রোফোন আছে, খুব সুন্দর। একদিন পুরোটা দেখাবো তোমাদেরকে। দুটো ছোট হাতের চার্জার লাইট আছে, যে দুটো আমার ভাই আর পাপা ব্যবহার করে। আমি তো সাধারণত খুব একটা এখানে এখন বাইরে বেরোই না, সারাদিন বাড়িতেই থাকি, তো সেই জন্য আমার অতটা লাগে না। আর এখানে মায়ের ওষুধপত্র আছে, এগুলো গুছিয়ে রাখলাম। ধূপকাঠি, মশামারা ধূপকাঠি, এই সমস্ত চিরুনি টিরুনি গুছিয়ে রাখলাম। আর এখানে আমার একটাই মাত্র টোনার নিয়ে এসেছি, আর আমার কোনো স্কিন কেয়ারের জিনিসপত্র নেই। সেইভাবে তো স্কিন কেয়ার করা হয় না, একটা ফেস ওয়াশ, একটা ময়শ্চারাইজার আর হচ্ছে এই টোনারটা। কিন্তু ফেস ওয়াশটাও শেষের পথে, আর এদিকে ময়শ্চারাইজারটা কোথায় আছে আমি নিজেও জানি না। টোনারটা রয়েছে, সেই জন্য মুখে এখন সেইভাবে কিছুই লাগানো হয় না। ঘরের মধ্যে মোটামুটি গোছানো হয়ে গেছে, এবার আমি ঘরের ভিতরটা ঝাড় দিয়ে নেবো। ঘরের ভিতরে তো সেইভাবে গোছানোর কিছুই নেই। এই খাটটা, আমরা যে খাটটার উপর শুই, আর এই শোকেসটা, আর সেইভাবে কোনো জিনিসপত্র নেই যেখানে গুছিয়ে রাখবো। মোটামুটি আমার হয়ে গেছে, এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর বাইরেও আজকে অনেক কাজ আছে। বাইরে যে চৌকিটা আছে না, জিনিসপত্র রয়েছে আমাদের, বাসন কোসন, তারপরে রয়েছে মশলা টশলা, এই সমস্ত জিনিসপত্র, রান্নার জিনিসপত্র, সেগুলোও আজকে গোছাতে হবে। এখানে জামা কাপড়গুলো নেড়ে রেখেছিলাম, কালকে তো খুব বৃষ্টি হয়েছে, জামা কাপড়গুলো কিচ্ছু শোকায়নি, তাই এখানে নেড়ে রেখেছিলাম। আর আমি তো বেশি জামা কাপড়ও আনিনি, ভালো জামা কাপড় রয়েছে, কিন্তু বাড়ি পরা জামা কাপড়গুলো না সব ওই বাড়িতে রয়েছে, কিচ্ছু আনা হয়নি। এবার পাপা যায় মাঝে মধ্যে কয়েকটা জিনিস আনতে, কিন্তু পাপাকে তো আর সেইভাবে বলা হয় না যে এই জিনিসটা এখানে আছে, ওই জিনিসটা ওখানে আছে, পাপা খুঁজেও পাবে না, তার জন্য আর আনা হয়নি। কোন জিনিসটা আনতে কোন জামাটা নিয়ে আসবে সেই জন্য আর বলি না। চারটে নাইটি আছে, এই চারটে নাইটি এখন পরছি, দুটো কাচলে আর দুটো রেখে দিই, আবার এই দুটো পরি, এই দুটো কাচলে আবার ওই দুটো পরি, মানে এইভাবে অল্টারনেট করে চলছে আপাতত।
ওদিকে একটা বিছানার চাদরও আমি না ঝুলিয়ে রেখেছি, ওখানটাই ওটা খুলে রাখলে হয়তো রোদ আসবে, কিন্তু ওখানে যেহেতু জিনিসপত্র রেখেছি তো সেই জন্য বিছানার চাদরটা ঝুলিয়ে রেখেছি, কারণ বৃষ্টি টিষ্টি হলে তাহলে জলের ছাড়টা আর আসবে না। ওপর থেকে আমি বাসনের ঝুড়িগুলো নামিয়ে নিয়েছি। বাসন কোসনগুলো এই 4-5 দিন ধরে মাজা হচ্ছে, যেমন বাসনপত্র মাজা হচ্ছে সেমনভাবে রাখা হচ্ছে, সেখান থেকে ব্যবহার করা হচ্ছে, কোনো জিনিসপত্র গোছানো হচ্ছে না, হাতের কাছে কিচ্ছু পাওয়া যায় না রান্নাবান্নার সময়। সেই জন্য আজকে ভেবেছি এইগুলো গুছিয়ে রাখবার। না গোছানো থাকলে না অনেক অগোছালো হয়ে থাকে, অনেকগুলো জিনিসপত্র বাসনপত্র থাকে, আর একটার মধ্যে ভালো করে গুছিয়ে রাখলে না জায়গাটা অনেকটা বেরিয়ে আসে। সেই জন্য আজকে এগুলো করতে হবে, কারণ ওর উপরে আরও হয়তো কিছু জিনিসপত্র রাখতে হবে গুছিয়ে গাছিয়ে। পুরো নোংরা হয়েছিল ওই ওপরের জায়গাটা এই বাসনপত্র ছিটিয়ে। তা ভাবলাম তাহলে এই ছোটো ছোটো জিনিসপত্রগুলো একটু গুছিয়ে রাখি। না করলেও পাপা বকা দিচ্ছে, কিন্তু সেইভাবে না কাজের কোনো এনার্জি পাচ্ছি না। আর আমি ভাবি রোজ তোমাদেরকে পুরো একটা ডেইলি ব্লগ শেয়ার করব, কিন্তু হয়ে ওঠে না। সকাল থেকে রাত অবধি যা যা করি সেই সমস্ত একটা ভিডিওর মধ্যে মানে শেয়ার করা যায় না, কারণ আমি তো বলেছি প্রথমেই আমার ফোনের নেট থেকে যেহেতু ভিডিও ছাড়তে হয় সেই জন্য আমার একটু অসুবিধাই হয়, পুরো বড় ভিডিও আমি করে রাখতে পারি না বা করে আমি তোমাদেরকে দিতে পারি না। যাই হোক, আমি ভেবেছি কি আজকে যদি ভিডিওটা বড়ও হয়ে যায় কিন্তু আমি দুটো পার্ট করে ভিডিওটা পোস্ট করবো, আজকে একটা করবো কালকে একটা করবো, এইভাবে করবো। ওই বাড়িতে কালকে পাপা গেছিলো, তাই চালগুলো নিয়ে এসে 3 কেজি চাল ছিল আর একটা কাবলি ছোলার প্যাকেট ছিল, যদি না আনতো না এগুলো নষ্টই হয়ে যেত, সেই জন্য পাপা গেছিলো। এখনও তো অনেক জিনিসপত্র রয়েছে, খাবার দাবার, কোটো কাটা, রান্নার জিনিসপত্র, আমরা তো সেইভাবে কিছুই আনিনি, যেগুলো আমাদের খুব দরকার প্রয়োজনীয় জিনিস সেগুলোই এনেছি। আর এত জিনিসপত্র এনে রাখবোইটাই বা কোথায়, এত এত জিনিস। তারপরে তো আমাদের ফার্নিচার টার্নিচার এখনও রয়েছে, ওগুলো আনা হয়নি, ওগুলো আনবো না, একেবারে আমরা যখন ঘর পেয়ে যাব তখন ওগুলো নিয়ে আসবো। আপাতত এখন এইভাবেই থাকতে হবে। তো মোটামুটি এখন আমি ওই জায়গাটা গুছিয়ে নিচ্ছি। এত অগোছালো না, হাতের কাছে কিচ্ছু খুঁজে পাওয়া যায় না রান্না করার সময়। মোটামুটি এইগুলো সপ্তাহে 2 থেকে 3 দিন গুছিয়ে রাখতেই হবে। আর আমাদের রান্নার জিনিসপত্রগুলো তো এখানেই থাকে মোটামুটি। রান্নাঘরে একটা তাক আছে, দুটো তাক আছে, ওখানে একটা দিদাদের জিনিস থাকে আর একটাতে আমাদের ছোটো ছোটো কোটোকাটাগুলো রেখেছি। তো এখন তো আমাদের নিরামিষ আমিষ সব এক হয়ে গেছে। সোমবার দিনও আমাদের এখন আর নিরামিষ খাওয়া হয় না, খাওয়া হয় না বলতে ছোঁয়াছুঁয়ি সব খাওয়া যায়, শুধু মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলোই খায় না। তাছাড়া এমনি এই সমস্ত মশলাপাতি দিয়েই রান্নাবান্না করে খাওয়া হয়। এই জায়গাটা গুছিয়ে রাখলাম বলে কতটা জায়গা বেরিয়ে এলো বলো তো, নাহলে এই জায়গাটার যা অবস্থা হয়েছিল দেখার হাল ছিল না। মোটামুটি চেষ্টা করি যে আমি যতদূর পারি করে রাখার। তবে আগে যখন দুদিন এসছিলাম, মানে প্রথম দুদিন এসে থাকার পর তো কোনো কিছু সেভাবে করিনি, তখন মাই করতো, তারপরে আস্তে আস্তে এখন আমি করি। আর এবারে আমার মোটামুটি ওই জায়গাটা গোছানো হয়ে গেছে। আর মাও দেখি বাড়ি চলে এসেছে, জামা কাপড়গুলো একটু নেড়ে দিচ্ছে মা। এর আগে নাড়া ছিল, আমি তুলে রেখেছিলাম বৃষ্টি পড়ছিলো বলে, তো এখন আবার মা নেড়ে দিচ্ছে।
আর আমি এবারে এই পোটেটা একটু ধুয়ে দেবো জল দিয়ে, কারণ এই জায়গাটা ভীষণ কাদা কাদা হয়ে যায়। আর যেহেতু ওই জায়গাটা মাটি আছে, আমরা মাঝে মধ্যে খালি পায়ে নামি বা জুতো টুতো পরে উঠলে পোটেটা একদম পুরো কাদা কাদা হয়ে যায়। আর এই জায়গাটাতে মাঝে মধ্যেই আমরা বসি বাইরে এসে রান্না করতে করতে বা ধরো খেতে খেতে এই জায়গাটায় বসে খেলাম। তো সেই জন্য এই জায়গাটা এখন একটু ধুয়ে দেবো আর পরে মুছে নেবো, ঘর বারান্দা সব কিছু মুছে নেবো। তো এখন এই জায়গাটা ধুয়ে নিচ্ছি, যেহেতু কলটা ভিতরে, তো সেই জন্য কলে মানে ভিতর থেকে জল টেনে টেনে নিয়ে আসতে হয়। তো আজকের ব্লগটা এই অবধি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পরের দিন আমি এর পরের থেকে যা যা কাজ বাজ করেছিলাম সেই ব্লগটা মানে শেয়ার করব, মানে পরের দিন কালকে। তো এই একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব হলো না, তো যেহেতু আমি ফোনের নেট দিয়ে ভিডিও পোস্ট করছি আবারও বলছি, সেই জন্য পুরো একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখাতে পারছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর পরের দিনের ব্লগে এর পরের থেকে আমি কী কী কাজ করেছিলাম সেটা দেখাবো।